আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কুষ্টিয়া ফ্রেন্ড রাইডারের পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ। আমরা ছয়টা ফ্রেন্ড দশ দিনের জন্য আমরা ট্যুরে যাচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা সর্বপ্রথম রওনা হয়েছি খাগড়াছড়ির উদ্দেশ্যে। খাগড়াছড়ির রাস্তাগুলোর দুই ধারে যে এত সুন্দর গাছপালা আছে, না আসলে কখনোই জানতে পারতাম না এত সুন্দর গাছপালা এদিকে আছে। আমরা ইতিমধ্যে পৌঁছায় গেছি খাগড়াছড়ি শহর। আমরা এখন আমাদের হোটেল বুকিং দেব। আমরা একটা হোটেলের সাইনবোর্ড দেখতে পাচ্ছি, hotel hill view and restaurant. হোটেলটা অনেক সুন্দর। আমরা এখন হোটেলের মধ্যে গিয়ে দেখব রুমটা কেমন। সন্ধ্যা হয়ে গেছে, তবে রং বেরঙের লাইটে সুন্দর লাগছে হোটেলটা। দূর থেকে আরও বেশি সুন্দর লাগছে। হোটেলের ভেতরে প্রবেশ করার পরে তবে আমাদের এক চান্সে চয়েস হয়ে গেছে। হোটেলটা অনেক সুন্দর, বেডরুম, সোফা, পাশে বেলকনি, অনেক সুন্দর। এখন আমরা সবাই ফ্রেশ হব। ফ্রেশ হয়ে আমরা আবার ঘুরতে বের হব। দেখব খাগড়াছড়ি কয়টা পর্যটক এলাকা আছে, সেই এলাকাগুলো আমরা ঘোরাঘুরি করব।
না ভাইয়া, কিছু বলার নাই, আসলে অনেক ক্যাম্পিং করছি তো অনেক ক্লান্ত।
ক্লান্ত।
কি এমন না
হ্যাঁ, তোর কি অবস্থা সোহেল?
আমি তো পুরাই ভিজিলাম। আমি পুরা এখন ভিজিলাম,
এজাজ ভাই, তোমার কি অবস্থা?
আমার অবস্থা ভালো নয়।
কেন এত খারাপ?
আরে গাড়ির পিছনে ভাই বসলে
তুমি তুমি তো ডায়েট করো নাই।
কি ডাইভ করি মানে পঞ্চাশ টাকা ডাইভ করি।
হ্যাঁ, বেশি তো না। কিছু বল খালি।
আমরা এখন রেডি হচ্ছি, ফ্রেশ ট্রেশ হয়ে এখন বের হবো। আমরা যাবো কোথায় যাবো?
আলু টিলা গুহাতে।
হ্যাঁ, গুহাতে। গুহাতে কি আছে?
টিভিটা বন্ধ।
জুজু। আমরা এখন জুজু দেখতে যাবো। ভাই, ভাই তুমি তাড়াতাড়ি বের হও, দ্রুত দ্রুত। Ready ready? ঠিক আছে।
আমরা দূর থেকে দেখতে পাচ্ছি একটা সুন্দর গেট। আসলে বোঝা যাচ্ছে না এটা হলো কিসের গেট। আমরা উপরে উঠে দেখব, এটা একটু পাহাড়ের উপরে, অনেক উঁচু জায়গা। আমরা যে দেখি এখানে কি আছে। আমরা কাছে গিয়ে জানতে পারলাম এটা একটা বৌদ্ধ মন্দির। আসলে বৌদ্ধ মন্দিরের মধ্যে ধর্মীয় অনুষ্ঠান চলতেছে। আসলে আমরা ওখান থেকে আবার ব্যাক করি, আর একটা একটা পার্ক আছে, পার্কের উদ্দেশ্যে যাই। পার্কের নামটা আমরা আপনাদের ওখানে যেয়েই বলি। আমরা পার্কের গেটে পৌঁছাই গেছি। আমরা এখন টিকিট কাটবো, ভেতরে প্রবেশ করব, ঘোরাফেরা করব। আশিক ভাইয়া টিকিট কাটতেছে, আমি পাশে দাঁড়িয়ে আছি। আচ্ছা, এই পার্কের নাম আলুটিলা, আলুটিলা গুহা। আসলে নাম আলুটিলা হইলে যে এখানে আলু পাওয়া যাবে এটা না, এটা অনেক সুন্দর একটা জায়গা।
সবাই পার্কিং ওখানে কর।
এখানে আমাদের গাড়িগুলো আমরা পার্কিং করব, পার্কিং করে আমরা ভিতরে ঘোরাফেরা করব।
হ্যাঁ, এখানে আসা হয়েছে উপলক্ষে। কি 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 কি
আলু টিয়া, আলু টিলা, টিলা গুহা।
আলু টিলা টিলা টিলা।
এটা কি বলতে হবে? এখানে আলু তৈরি হয়, এই গুহাতে আলু তৈরি হয়, বড় বড় আলু তৈরি হয়। সেই আলু বাংলাদেশে কোথাও পাওয়া যায় না, শুধুমাত্র রাঙামাটিতেই পাওয়া যায়, ঠিক আছে? সেটাই সেটা আপনাদের দেখাবো আমরা। ওকে,
এটা পুরো খাগড়াছড়ির একটা শহর। অনেক দূর দূরান্ত থেকে অনেকজন পর্যটকরা আসে। আমরা ওইদিকে যে দেখতে পাচ্ছি, এদিকে অনেক উঁচু উঁচু পাহাড়, মেঘে ঢাকা অনেক উঁচু উঁচু পাহাড় আমরা সবাই দেখতে পাচ্ছি। ঝুলন্ত ব্রিজ, ঝুলন্ত ব্রিজের উপরে সবাই ছবি উঠতেছে, কেউ গল্প করতেছে। তবে এখানে আমরা বেশি সময় দিতে পারলাম না, অন্ধকার হয়ে আসছে। আর আমরা আসছি বন্ধ করার সময়, আমাদের সব কিছু ঘোরাফেরা হচ্ছে না, রাত হয়ে যাচ্ছে, পার্ক বন্ধ হয়ে যাবে। আমরা হোটেলে চলে আসলাম। এখন আমরা দেখতেছি যে কেমন সবাই কেমন ছবি উঠছি, কেউ ভিডিও করছি, এগুলো নিয়ে আমরা অনেক মজা করছি। আমরা সবাই ফোনে লুডো খেলে টাইম পাস করছি। আসলে রাত্রে যখন ঘুমায় না, এক জায়গায় ঘুরতে আসছি, ঘুম হচ্ছে না, মাঝরাতে আমরা সবাই মিলে লুডো খেলতেছি। সকাল ছয়টা বাজে, আমরা সবাই ঘুম থেকে উঠে পড়েছি ভোর ছয়টা বাজে। আমরা এখন ফ্রেশ হব, নাস্তা করব। এখান থেকে আমরা একটা ট্রলার ভাড়া করব, ট্রলার ভাড়া করে সব জায়গায় আমরা ঘুরে দেখব। এটা একটা লঞ্চ ঘাট, এখান থেকে অনেক রকম ট্রলার, নৌকা, স্পিড বোট এখানে পাওয়া যায়। এখান থেকে সব কিছু ভাড়া করে নিতে হয়, নিয়ে বিল ঘুরে দেখতে হয়। আমরা ট্রলারে উঠে পড়ছি। আমাদের যেগুলো ব্যাগগুলো ছিল, আমরা ব্যাগগুলো নিচে রেখে আমরা ট্রলারের ছাদে উঠছি। ছাদে উঠে আমরা অনেক মজা করতে করতে সব পাহাড় বিলগুলো আমরা দেখতেছি। অনেক মজা, অনেক মজা পাচ্ছি।
বিলের মাঝে একটা সুন্দর দ্বীপ আছে, দ্বীপের দ্বীপের উপরে আবার অনেক সুন্দর একটা রেস্টুরেন্ট। আমরা ওই রেস্টুরেন্টেই দুপুরে লাঞ্চটা করব। এটা চাংপাং রেস্টুরেন্ট, অনেক সুস্বাদু খাবার এখানে। আমরা সবাই মিলে মেনু কার্ডটা দেখতেছি খাবার অর্ডার দেওয়ার জন্য। এখন খাবার অর্ডার দিয়ে যাব। আমরা ফেরার পথে আমরা লাঞ্চটা করে আমরা আবার আমাদের হোটেলে আমরা ফিরে চলে যাব। এই বাঁশের একটা সুন্দর একটা জিনিস, এটা আদিবাসীরা। তবে এইটা আমাদের সোহেল ভাই দেখে সোহেল ভাইয়ের খুব ইচ্ছা জাগলো, সেও এমনটা করবে। পরে নয়ন ভাই চেষ্টা করে দেখুক নয়ন ভাই পারে কিনা। আমরা এখানে ঘোরাফেরা শেষ করে আমরা চলে যাব সাজেক যাব, আমরা বান্দরবন যাব, সেন্টমার্টিন যাব। আসলে ঝিরিঝিরি বৃষ্টির কারণে আমরা বাইক ড্রপ করতে পারতেছি না, আমাদের অনেক কষ্ট হয়ে যাচ্ছে, ভিজে যাচ্ছি। অনেক বৃষ্টি হচ্ছে, জায়গায় জায়গায় থামা, সময়টাও নষ্ট হচ্ছে, এমনকি ঘন্টার পর ঘন্টা এক জায়গায় বসে কাটতেছে, বৃষ্টি কমতেছে না। এজন্য আমরা খুব একটু সমস্যার মধ্যে আছি। এরপরেও আমরা কিন্তু হাল ছাড়বো না, আমাদের ট্যুর আমরা করতে থাকবো।
না ভাইয়া, কিছু বলার নাই, আসলে অনেক জার্নি করছি তো, অনেক ক্লান্ত।
ক্লান্ত।
কি আমার না
তারপর কিছু নাই।
হ্যাঁ, তোর কি অবস্থা সোহেল?
আমি তো পুরাই ভিজে।